আজকে চলে এসেছি আমার জামরুল বাগানে। জামরুল গাছ তোমাদেরকে দেখাবো যে কি পরিমাণে জামরুলে ফল এসছে ও ফুলও এসছে। পিছনে এমনি দেখা পাচ্ছ, দেখো কি পরিমাণে ফল আছে গাছে। এই জামরুলটা হবে মুখের দিকে লাল আর এটা সবুজ। তো এই গাছটা দেখো প্রচুর কি পরিমাণে ফুল এসছে। তো এইরকম ফুল এসছে এই গাছটায়, প্রচুর থোকা থোকা এখন হয়ে গেছে। আর উপরে কিছু কিছু উপরে দেখো এই কিছু কিছু জায়গায় ফুলও এসছে নতুন। গাছটা ভরে ফুল এসছে গাছটা। এটা আমার প্রথম গাছ, এই একটা ভ্যারাইটি। আর এই ভ্যারাইটিটাতে দেখো এটাতে ফুল এসছিল, প্রচুর ফুল এসছিল। তো এটা বৃষ্টির কারণে আর ঝড়ের কারণে তো ফাঙ্গাস লেগে ফুলগুলো নষ্ট হয়ে গেছে। দেখো এখানে কয়েকটা ফুল আছে। তো এটা পুরো হবে, এটা রেড হবে, এটা নতুন ফুল এসছে। তো আগে যে ফল একবার হয়ে গেছে এই গাছটাতে, তো তারপরে আবার নতুন ফুল এসছে। গাছটা হাইট আছে, এই হাইট খুব বেশি না, আমার থেকে দু ফুট বড়। খুব জোর হলে গাছটার হাইট হবে পাঁচ ফুট থেকে ছ ফুট হাইট হবে গাছটা। আর এইটা এইটা হচ্ছে কি রেড মিসাইল। তো লাল এরকম বড় বড় সাইজের জামরুলটা হয়। তো এটার ফল আসলে তোমাদেরকে আমি আরও একটা ভিডিও করব, তো সেই ভিডিওতে দেখাবো এটার ফলটা সেট হলে। এই গাছটারও ফল সেট হলে, এই গাছটা দেখেছো গোড়ায় এই ধরনের ফুল চলে এসছে, এইটারও ফল সেট হলে তোমাদেরকে একটা ভিডিও আমি দেখাবো। এই দেখেছো এর নিচে কত ফুল পড়ে আছে, এগুলো সব ঝরে গেছে, প্রচুর ফুল ঝরে গেছে। বৃষ্টি প্রচণ্ড হয়েছিল, এক সপ্তাহের মতো বৃষ্টি হয়েছিল। এইদিকে দেখো ফল সেট হয়ে গেছে, আবার এইদিকে নতুন ফুল এসছে। এখান থেকে কলম বাঁধা হয়েছিল, তো এটা কেটে নেওয়া হয়েছে কলমটা। আর এটাই এখান থেকেই সব গাছ কলম হয়। তো এই দেখো এর ফুলগুলো কত সুন্দর, এখনও এইদিকেও আছে অনেক ফুল। তো প্রচুর ফুল আছে এই গাছটা, প্রচুর ফল সেট হবে, আশা করি প্রচুর ফল সেট হবে গাছটাতে। আর তোমাদেরকে আরেকটা যেইটা আমি দেখাবো গাইস, ফল দেখো, থোকাটা দেখো, শুধু এই থোকাটা দেখা পাচ্ছ, মানে ফলের বারে গাছ, গাছের ডাল, গোড়ার ডাল ঝুলে গেছে। ফলটা দেখো কি পরিমাণ।
এইটার মধ্যে ফল আছে প্রায় পঁচিশটা ফল আছে। এই এই ডালটা, এই সরু ডালটার মধ্যে পঁচিশটা ফল আছে। আর এই দেখো, মানে প্রত্যেক গাঁটে গাঁটে থোকাগুলো দেখো, থোকাগুলোর সাইজ দেখো, থোকাগুলো তো বড়, আর ফলগুলো তোমাদেরকে দেখায়, ফলগুলো দেখো, আচ্ছা ফলগুলোর আলাদাই সাইজ। এই রকম ফল দেখলেই গাছে, আর পড়ে তো আছে দেখো, চারদিকে পাখি তো খেয়ে প্রচুর ভর্তি করে দিয়েছে। পুরো গাছটা একদম পুরো ভর্তি হয়ে আছে ফল। আর কি পরিমাণে ফল, প্রত্যেক গাঁটে গাঁটে ফল। তো গাছটার এই হাইট, তার মধ্যে ফলন দেখেছো? তো যারা এই গাছের চারা আমার কাছ থেকে নিতে চাও, তারা আমাকে ভিডিও দেওয়া কন্ট্যাক্ট নাম্বারে আমার সঙ্গে যোগাযোগ করবে। পুরো অল ইন্ডিয়া ডেলিভারি পাবে। এই রকম পরিমাণে জামরুল তোমার ছাদ বাগানেও করতে পারবে। দেখো, এই দেখো গাইস, পুরো থোকাটা, এটার মধ্যে কটা আছে? একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, আটটা, নটা, দশটা, এগারোটা, উপরে একটা বারোটা। এই ডালগুলো ছিল, ঝরে গেছে। আর নিচে দেখো কি পরিমাণে জামরুল শুধু পড়ে আছে, নিচটাতে জামরুলটা পড়ে আছে, দেখো কি পরিমাণে। এই একটা থোকা দেখো এখানে, এই থোকাটায় মানে কয়েক যে এই গাছটাতে, পুরো গাছটাতে কয়েকশো জামরুল আছে, তো তোমরা দেখেই বুঝতে পারছো। আর এইদিকে থোকাগুলো দেখো কিভাবে ঝুলে আছে, এটা কি পরিমাণে শুধু ফলন হয়েছে গাছটাতে। আর ফলনগুলো হয়েছে মানে কোনো ফল ছোট নেই, এর যা বড় এই পাখিতে খেয়ে চলে গেছে, মানে পাখি খাচ্ছে, পিঁপড়ে খাচ্ছে। আর ফুলও তো ওই প্রচুর ঝরে গেছে, নতুন ফুল এসছিল, এইগুলো প্রচুর ঝরে গেছে। কি পরিমাণে ফুল ঝরে গেছে দেখো এইখানে, এদিকে এই পিঁপড়েতে খেয়েছে। এইরকম কত বড় জামরুল দেখো, এই হাতের মুঠোর মধ্যেও আসছে না এত বড় জামরুল। এটা কলম বাঁধা আছে এইগুলো। আর আমরা এটাই মাদার গাছ, এটা থেকেই তোমরা যা চারা পাবে এই গাছগুলো থেকেই চারা পাবে। রেড নিতে হলে রেড পেয়ে যাবে, এইটা পেয়ে যাবে। এটা পুরো বড় হলে একদম বড় বড় হবে, হোয়াইট হয়ে যাবে, মানে আরও বড় হবে। দেখা পাচ্ছ আমরা এটা সবুজ হয়ে আছে, তো এটা আরও বড় হবে, বড় হলে পুরো সাদা কালার চলে আসবে। পুরো সাদা আসবে না, হালকা গ্রিন থাকবে, সাদা চলে আসবে মোটামুটি। তো এর চারা পেয়ে যাবে।
এই দেখো ডালটাতে দেখো, এই ডালটাতে আবার নতুন করে ফুল চলে এসছে। আর এইটাকে কেটে নেওয়া হবে কলমটাকে। তিন নম্বর গাছ দেখালাম, তো আরও একটা তোমাদেরকে গাছ দেখাবো, আরও একটা ভ্যারাইটির গাছ দেখাবো। সেই গাছটাও আমার বাড়ির কাছে। তো সেই গাছটায় কি পরিমাণে ফল হয়েছে
তোমাদেরকে ফলগুলো আমি গুঁড়িয়ে একটু দেখাই। দেখো বাটি পুরো ভর্তি হয়ে গেছে, এত ফল পড়ে আছে। তার মধ্যে কিছু কিছু বাদও দিয়েছি, যেগুলো খারাপ পিঁপড়ে খাওয়া সেগুলো বাদ দিয়ে দিয়েছি, তার মধ্যে ভালো কিছু নিয়ে নিয়েছি।
এগুলো পচে গেছে, গুঁড়োবো না, এখনও আছে। এই দেখো গাইস, পুরো এক গামলি ভরে গেছে। এখন এখানে আমি একটা খাচ্ছিও, আর দেখেছো পুরো এক গামলি আমি জামরুল শুধু গুঁড়িয়েছি, এখনও পড়ে আছে কত পাখিয়ে খাওয়া। তো এখানে এইগুলো গুঁড়িয়েছি, এগুলো বৃষ্টি হয়েছিল তার জন্য পড়ে গেছিলো। দেখো আর এখনও কি পরিমাণে জামরুল আছে। থেকে পেড়ে খাচ্ছি। তো এই গাছটার মধ্যে কোনো রকমের কোনো বীজ দেওয়া নেই, কোনো ফাঙ্গিসাইড দেওয়া নেই, কিচ্ছু দেওয়া নেই, একদম পুরো ন্যাচারাল জল মাটিতেই হয়েছে। এর মধ্যে কোনো সার দেওয়া নেই, কিছু দেওয়া নেই। যদি এর মধ্যে সার বা কোনো ফাঙ্গিসাইড বা কোনো কিছু দেওয়া যেত, যে পরিমাণে ফল ফুল এসছিল, তখন যদি তোমাদেরকে ভিডিওটা দেখাতাম তো তোমরা দেখলে বুঝতে পারতে যে কি পরিমাণে ফুল এসছিল। আর এখন তো দেখেছো যে কি পরিমাণে ফল সেট হয়েছে, সেট হয়ে এমনকি বড় হয়েছে। তো তারপরেও তোমাদেরকে বলবো যে তোমরাও এরকম গাছ নিতে হলে আমার সঙ্গে যোগাযোগ করো, আমার এই নাম্বারে কন্ট্যাক্ট করো, অল ইন্ডিয়া ডেলিভারি পেয়ে যাবে। এই জামরুলটা অনেকটা মিষ্টি আছে, আর প্রচুর পরিমাণে জল হয়েছিল, তার জন্য একটু জল চপসা টাইপের আছে। আর গাইস এই একটা দেখো, এটা আমার আরও একটা গাছ। তো গাছটার মধ্যে ফলন কি আছে তোমাদেরকে দেখাই। এই দেখো গাছটায় ছোট ফল আছে অনেক, এখন বয়স হয়নি, বাকি আছে। দেখেছো কি পরিমাণে ফল হয়েছে, আর পাতার আড়ালে ঢুকে আছে। এই দেখানোর চেষ্টা করছি করতে, কি পরিমাণে ফল আছে। এখন সবুজ হয়ে আছে ফলগুলো, এখন পুরো ফল সবুজ হয়ে আছে। আর এর গোড়ায় দেখো এইরকমভাবে ফল হয়ে আছে। এই দেখো উপরে পুরো থোকা থোকা, পুরো একটা থোকায় কটা ফল আছে। এই দুম করে একটা পড়ে গেল, হাত লাগলো, হাত লেগেই পড়ে গেল ফলটা।
এই ফলটা পড়ে গেল হাত লেগে। এটাও দেখো, এটাও ভালো বড় বড় সাইজের জামরুল। এটারও মাদা, এটারও তোমরা চারা পেয়ে যাবে। এটা হচ্ছে আমার মাদার গাছ, আর এটা থেকেই চারা তোমরা নিতে চাইলে আমাকে কমেন্ট করবে যে কোন গাছটা থেকে চারা নেবে। এরও চারা প্রচুর অ্যাভেলেবেল আছে। গাইস, ভিডিওটা ভালো লাগলে তোমরা লাইক কমেন্ট শেয়ার করো। আর এই ধরনের নতুন নতুন ভিডিও দেখতে হলে আর আমার চ্যানেলটা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করো। তো গাইস চলো, টাটা, বাই বাই।